আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে ইন্স্যুরেন্স সেক্টরের একটি শেয়ার SENA INSURANCE PLC নিয়ে আলোচনা করব। SENA INSURANCE PLC নিয়ে আলোচনা করার আমার একটাই উদ্দেশ্য, ইন্স্যুরেন্স সেক্টরের যে কয়েকটি শেয়ার খুব ভালো, তার মধ্যে SENA INSURANCE PLC অন্যতম। এটি যদিও বা আমাদের মার্কেটে নতুন লিস্টেড, লাস্ট 2 বছর ধরে, 2 বছর হবে, তবুও ওনাদের যে পারফরমেন্স খুবই ভালো, চমৎকার। সেনা ইন্স্যুরেন্সের ভালো করার কয়েকটি কারণের মধ্যে অন্যতম হলো এটা বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত। এটা বাংলাদেশ সেনা বাহিনীর ট্রাস্টের মাধ্যমে এটা পরিচালিত হয়। তো এটা নিয়ে আলোচনা করার উদ্দেশ্য হলো, এরা এদের প্রথম কোয়ার্টার যে ইপিএস প্রকাশ করেছে, 107% আয় বেড়েছে ফার্স্ট কোয়ার্টারে, যেটা খুবই ভালো আর কি। মানে ধরতে গেলে দ্বিগুণ, একটা ইন্স্যুরেন্সের যে দ্বিগুণ ইপিএস বৃদ্ধি পাওয়া, এটা তাদের প্রফিট করার যে সক্ষমতা সেটা নির্দেশ করে। এবং এই কোম্পানিটি ধারাবাহিকভাবেই তাদের ইপিএসটা বাড়তেছে, যেটা লক্ষণীয়। আমরা দেখতে পাচ্ছি এটা কন্টিনিউয়াসলি তাদের ইপিএসটা প্রত্যেকটা বছর লাস্ট 2-3 ইয়ার্স ধারাবাহিকভাবে ওনাদের নেট অ্যাসেট ভ্যালু এবং ইপিএসটা বেড়েছে। এবং গত বছর ওনাদের ইপিএস প্রায় অ্যানুয়ালাইজড ইপিএস যেটা, সেটা প্লাস প্রায় 87 পয়সার মতো বেড়েছিল এর আগের বছরের চেয়ে। তো সেনা ইন্স্যুরেন্স এখন এন্ট্রি দেওয়ার জন্য খুব একটা ভালো পজিশন আছে। আপনারা যদি এর 50 উইক হাই দেখেন 58 টাকা, 50 উইক লো 34 টাকা, বর্তমানে 40 টাকায় আছে আর কি, 40 টাকা 20 পয়সা। লাস্ট ইয়ার ওনারা ডিভিডেন্ড দিয়েছিল 15%। 15% ডিভিডেন্ড, 40 টাকার একটা শেয়ার 15% ডিভিডেন্ড দিলে এটা 3.73% dividend yield. Insurance বাংলাদেশের মার্কেটের আমাদের যে ডিভিডেন্ড ইল্ড, এটা কোনো অংশে কম না এবং সামনে ডিভিডেন্ড ইল্ড অনেক বেশি বাড়বে, যেহেতু ওনাদের যে ইপিএস গ্রোথ আমরা দেখতে পাচ্ছি, এটা একসময় এর চেয়ে অনেক বেশি ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা রাখে আমি মনে করি। বর্তমানে সেনা ইন্স্যুরেন্সের আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, স্পন্সর ডিরেক্টরদের 60% শেয়ার অন, এটা লো পেড একটা শেয়ার, 4 কোটির একটা শেয়ার, এর মধ্যে 60% স্পন্সর ডিরেক্টরদের হাতে, ইনস্টিটিউট 12.51% আর পাবলিকের 27%, মাত্র 1 কোটি 10 লাখ শেয়ার। এটা এক ধরনের লো পেড শেয়ার বলা যায়।
এটা যদি মুভমেন্ট আসে, খুব দ্রুত একটা ক্যাপিটাল গেইন পাওয়া যায়। যখন ইন্স্যুরেন্স সেক্টর আপ ট্রেন্ডে যাবে, এটা দ্রুত আপ ট্রেন্ডে চলে যাবে, ওরকম অবস্থা। আর ফান্ডামেন্টালি যদি আমরা দেখি, খুবই শক্তিশালী একটা শেয়ার। আর আমরা যদি এখন টেকনিক্যালিও দেখি, টেকনিক্যালি বর্তমানে যে প্রাইসটা আছে, এই প্রাইসে এটা যদি আমরা বাই করি, আমি মনে করি এখান থেকে আমরা 56 পর্যন্ত ইজিলি একটা ক্যাপিটাল গেইন পেতে পারি 2-3 মাসের মধ্যে। আপনারা দেখেন, এটা 40 টাকা 20 পয়সা, এর ভলিউম অনেক কমে গেছে, মাত্র লাস্ট ডেতে মাত্র 17,000 ভলিউম। তার মানে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে সেলার কমে যাচ্ছে, সেলার নেই বললেই চলে, কারণ কেউ বিক্রি করতে যাচ্ছে না এই প্রাইসটাতে। তো এটা যদি আপনারা যদি 40 থেকে 36 থেকে 40 এই রেঞ্জের মধ্যে যদি আমরা বাই করতে পারি, আমরা ইজিলি একটা এখান থেকে প্রফিট গেইন পেতে পারি। আমার এই অ্যানালাইসিস আপনাদের কাউকে কিনা বা বিক্রির ক্ষেত্রে কোনো উৎসাহিত করতেছে না। আপনারা আপনাদের স্বজ্ঞানে আপনারা বুঝে শুনে কোনো শেয়ার বাই করবেন। আমি আমার দ্বারা প্রভাবিত হয়ে যদি আপনারা বাই করে ক্ষতিগ্রস্ত হন, আমি এ দায়ভার নিব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।